সতনাম। সবাই বলেন সোহাং সতনাম। জয় গুরুদেব। আমি জয় গুরুদেব বলবো, হ্যাঁ, আপনারা উত্তর দিবেন কি দিয়ে? জয় গুরুদেব। আবার জয় গুরুদেব, জয় গুরুদেব। আচ্ছা, আমরা একটা ধ্বনি দেবো, হ্যাঁ। জয় বলে সো নির্ভয় জগৎগুরু রবিদাস মহারাজ কে জয় বলে সো নির্ভয় জগৎগুরু রবিদাস মহারাজ কে রবিদাস শক্তি রবিদাস শক্তি রবিদাস শক্তি জয় বলে সো নির্ভয় জগৎগুরু রবিদাস মহারাজ কে রবিদাস শক্তি রবিদাস শক্তি জয় গুরুদেব।
জয়। জয়। অমর রহে, অমর রহে, অমর রহে। জয়। অমর রহে, অমর রহে। ধন্য গুরুদেব।
আমি যা বলছি মনে থাকবে তো? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ধ্বনি, ঠিক আছে? তো যাই হোক, আমি কিছু প্রশ্ন করব, হ্যাঁ, সকল উত্তর দিবেন, ঠিক আছে?
থাক।
আমরা কি সম্প্রদায়? জুড়ে, আরো জুড়ে। ভেরি গুড, এখন আওয়াজটা ঠিক আছে। কারণ হচ্ছে আমরা রবিদাস সম্প্রদায়, আমাদের গর্বের সহিত বুক ফুলিয়ে বলতে হবে কি আমরা কি সম্প্রদায়? আরো জোরে। Very good. আচ্ছা, যাই হোক, এই রবিদাসটা কে আমরা জানি?
হুম।
বলেন, জবাব দেন।
না পাইলে ক না।
নাম কি? নাম কি? জোরে জোরে, তুমি দাঁড়াও।
চৈত্র নামটা বলো
নাম কি
কর।
তো,
চৈতি দাস।
তোমার নাম?
তোমার নাম
আচ্ছা, আর কেউ কথা বলবেন না, হ্যাঁ। নাম কি? শুধু দাস।
সুন্দর করে কও।
আচ্ছা, যাই হোক, তুমি রবিদাস দেও না, শুধু দাস দাও, যার জন্য দাস বলছো। আচ্ছা, এই রবিদাসটা কে আমরা কি অবগত জানি কেউ? ভেরি গুড, এই যে বাবু ঠিক আছে।
হুম
আমরা একজনের যদি নাম ব্যবহার করি, ওনার সম্বন্ধে আমাদের অভিজ্ঞতা প্রয়োজন আছে কিনা, তাহলে ওনার সম্বন্ধে আমাদের জানতে হবে, ঠিক আছে? এই রবিদাসটা কে, ঠিক আছে? এই রবিদাসটা হচ্ছে আমাদের কুলগুরু রবিদাসজি, ঠিক আছে? আমাদের কুলগুরু, যেখান থেকে আমরা রবিদাস টাইটেল পেয়েছি, ঠিক আছে? মনে থাকবে সবাই, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু আবার প্রশ্ন করব, উত্তর দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে এই কুলগুরুকে আমাদের নাম কি? রবিদাস, ঠিক আছে? আচ্ছা বসো, শর্ট করে ভিডিও করবেন, হ্যাঁ।
হুম।
তুমি ওঠো বাবু, তুমি ওঠো, তুমি তুমি হ্যাঁ হ্যাঁ ওঠো। মায়েরা তো অনেক ক্লাস করাইছে, আমি একটু প্রশ্ন করবো, হ্যাঁ, উত্তর দিবা। এটা খুব যত্ন সহকারে ছিল না? যাক, খুব ভালো হয়েছে।
আসলের মধ্যে ছিল
এখান থেকে কিছু শিখাইছেন তো না?
এইখান থেকে
শিখান নাই?
না, চাঁদের থেকে শেখানো হয়েছে।
গুরু প্রণাম মন্ত্র বলো
বলো অখণ্ড।
একটু জুড়ে।
জোরে বলো।
যাই হোক, এই মানে আমি পূর্বেই বলছি যে একটু জোরে সুরে বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, জোরে জোরে বল।
হাত নামাও বাবা, হাত নামাও, একটু জোরে বলো।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হ্যাঁ, মন থাকবে তো? আর আর কে পারে?
পারস না? পারো।
গুরু প্রণাম মন্ত্র সবাই অনেকে।
বাহ, ওই যে ওই সাধু, কর্নারের সাধু উঠেন, বলেন,
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
বাংলা বলেন, গুরু ব্রহ্মা ওটা বলেন।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আচ্ছা বসেন। এখন এদিকে ক্লাস করেছেন না, এটা কেমন হলো? আমি আপনাদেরকে প্রচার করে গেলাম কতদিন আগে, এদিকে ক্লাস করাইতে হবে।
বিটেক আর চলবো?
হ্যাঁ, এখন কাটেন, কেটে আবার ভিডিও করেন, এক দুই মিনিট। আচ্ছা, আমি প্রশ্ন করব।